সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangladesh Supreme Court. আমি আজকে চেকের মামলা কিভাবে চারশো বিশ চারশো ছয়ের মামলায় পরিণত হয় আমি আজকে সেই বিষয়ে ধারণা দিব। অনেকে কিন্তু এই চেকের মামলা কখন করতে হয় এটা জানে না। তো চারশো বিশ মামলা করতে পারে, চারশো ছয় মামলা করতে পারে কখন, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন না, তাদেরকে সবাই সাবস্ক্রাইব করবেন আর ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আর আমার Advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে সবাই লাইক দিয়ে ফলো হবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এগুলো সব শিক্ষণীয় ভিডিও। চেকের মামলা কিভাবে চারশো বিশ চারশো ছয়ে মামলা পরিণত হয়, কেন চেকের মামলা করতে পারে না, আমি সেই সেই বিষয়ে ধারণা দিচ্ছি। সাপোজ আপনাকে কোনো ব্যক্তি একটা চেক দিল, সেখানে তারিখ লেখা আছে, যেই তারিখ লেখা আছে সেই তারিখ থেকে ছয় মাস পার হয়ে গেছে, আপনি ব্যাংকে নেন নাই, ডিজনার করার নাই, তখন যদি আপনি কিন্তু আপনার জানা নেই, তারিখ লেখা আছে চেকের মামলা করবেন কিন্তু নিয়মটা জানা নেই, এই ছয় মাসের মধ্যে যদি আপনি চেকটা ডিজনার না করান তাহলে সেটা আর চেকের মামলা করতে পারবেন না। তখন আপনাকে যদি মামলা করতে চান তাহলে একটা আইনজীবীর কাছে গিয়ে সেই মামলাটা চারশো বিশ চারশো চার মামলা করতে হবে। আর যদি ছয় মাসের মধ্যে মামলাটা চেকটা যদি কোনো একটা ব্যাংকে গিয়ে ডিজনার করান, ডিজনার স্লিপ নিয়ে যদি চেকের যে একটা নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে যদি চেকের মামলা করেন তাহলে অবশ্যই আপনি চেকের মামলা যেতে পারবেন। আর যদি চেকের তারিখ থেকে ছয় মাসের মধ্যে ডিজনার না করান তাহলে অবশ্যই সেটা মামলা করতে হবে চারশো বিশ আর চারশো ছয় মামলা করতে হবে। এর মধ্যে আর কোনো আপনার সুযোগ নেই চেকের মামলা করার। তাই যারা এই ধরনের চেক চেক নেন কিন্তু জানেন না মানে কতদিনের মধ্যে চেক বাউন্স করতে হয়, চেক জমা দিতে হয়, ডিজনার স্লিপ কতদিনের মধ্যে নিতে হয়, বা চেকের মামলা প্রথমে ডিজনার করাইয়ে ডিজনারের তারিখ থেকে এক মাসের মধ্যেই লিগাল নোটিশ দিতে হয়, উকিল নোটিশ দিতে হয়, আবার সেই উকিল নোটিশ দিয়ে এক মাস সময় দিতে হয়, তারপর মাসে আবার মামলা করতে হয়। এই নিয়মগুলি কিন্তু যারা জানবেন না সমস্যা পড়ে যাবে। আর আমি আজকে আমার টপিক যেটা সেটা হচ্ছে যারা চেকের চেক নেন, চেক নিয়ে কিন্তু মামলা করবেন না, নিয়মটা জানেন না, তাহলে সেই নিয়মটা হচ্ছে চেকের মামলার যদি তারিখ লিখে লেখা থাকে ছয় মাসের মধ্যেই আপনাকে ডিজনার করাইতে হবে। ডিজনার না করাইলে সেই চেকের চেকের মামলাটা কিন্তু আর হবে না, তখন চারশো বিশ চারশো চার মামলা করতে হবে, কোর্টে মামলা করতে হবে, আর কোনো বিকল্প নেই। এই হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলা। অনেকেই বলে, আমার কাছে অনেকেই আসে, মানে সাত মাস পরে আসলো, চেকের তারিখ আছে সাত মাস পরে আসলো, আমি চেকের মামলা করবো, কিন্তু চেকের মামলা এটা হবে না, কিন্তু সে তখন আর বুঝতে পারে না আমি কি কি ভুলটা করলাম। যাই হোক, এখন যারা চেক নেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই চেক যখন নেবেন তারিখটা ব্ল্যাঙ্ক রাখবেন। যদি কোনো কারণে লিখেতে তাহলে অবশ্য ছয় মাসের মধ্যে সেটা ব্যাংকে নিয়ে ডিজনার করাবেন। যদি ছয় মাসের মধ্যে ডিজনার না করেন তাহলে চেকের মামলা করতে পারবেন না, তখন চারশো বিশ চারশো ছয়ের মামলা করতে হবে, আর কোনো বিকল্প নেই, চেকের মামলা করতে পারবেন না। এই হচ্ছে আপনাদের উদ্দেশ্যে মানে বক্তব্য। আর আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আইন সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই ফোন করে আইনি পরামর্শ নিতে পারেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।